গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আমার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে রেডি হয়ে চা টা খেয়ে নিয়েছি। ওরাও ডিউটি চলে গেছে, আজকে নাতনি বাড়িতে আছে, তো বাড়িতে ঘুমাচ্ছে এখনও, ওঠেনি। তো বৌমার বৌদি আবার লিট্টি তৈরি করেছে, দিয়ে গেল, বলে মাসি গরম গরম খেয়ে নাও। আমি ঠিক আছে খেয়ে নেবো। তো এখনও ওইটা ঘুমিয়ে আছে নাতনিটা, ও উঠুক আগে। ওকে আমার মা বলে গেল যে ইয়া দিতে, বোর্নভিটা দিতে, বলে মাসি দুধ গরম করে বোর্নভিটা দিয়ে দিও। ঠিক আছে। তো আজকে স্কুলে যায়নি ও, ওর কালকে নাকি স্কুলে নাচ শিখেছে, নাচ শেখানোতে পাটা নাকি সব ব্যথা হয়ে গেছে, বলছে আমি যাবো না আজকে। হ্যাঁ ঠিক আছে, বলে ঘুমাও। তো চলো তাহলে দেখে আর একটু চা খাবো। বেশ মানে শরীরটা আজকে একটু ভালো লাগছে জানো। এই কদিন যে কে কেমন একটা ঠান্ডাতে সে নাকটাগুলো যে কী একটা হচ্ছিলো আমার, সে আমি নিজেই বলতে পারছিলাম না। তো আজকে অনেকটা বেশ ফ্রেশ লাগছে নিজেকে, ভালো লাগছে। তো চলো তাহলে একটু চা খেয়ে নিই। আর এই যে মেশিনে সব জামা কাপড় দিয়ে গেছিলো, ওগুলো দিলাম একটু রোদ্রে, বাইরে রোদ উঠেছে বেশ ভালোই। তো ওখানে সারাদিন যেন লোকজন দেখা যায় না একদম, সব যে যার মতো ডিউটি চলে যায়, সারাদিন পর বাড়িতে আসে আর যার যার রুমে শেষে। তো ওপরে রুমে মনে হচ্ছে কাজ হচ্ছে, কি আওয়াজ হচ্ছে, ওরা জিনিসপত্র টানছে আসে। চলো চা করি, চা। দেখো ঘুম দেখা একটু। ঠিক আছে, একদম লিট্টি করে গরম গরম ফয়েলে করে জড়িয়ে দিয়ে গেছে, বেশ সুন্দর নরম থাকবে। তাহলে একটু চা খেয়ে নিই, তারপরে ওরা উঠুক, উঠলে সবাই একসঙ্গে খাবো। লিট্টি খাবো, লিট্টি। আজকেও বোমা সব রান্না বান্না করে থেকে গেছে, ভাত এদিকে ভাত তরকারি, এটা কি আছে, এটা হচ্ছে মাছের ঝোলটা, আর মাছ মানে তুলে রেখে দিয়েছে। হ্যাঁ মাছের ভেতরে থাক, পরে যা দরকার লাগে সেগুলো করবো। একটা দুধ, দেখি বাসন কটাকে ধুয়ে নিই। তো এই যে একটু ব্রেড ডিম পোচ দিয়ে নিয়ে আসলাম, চা একটা কলা, একটু খেয়ে নিই। কেন ভাত তো এখন খাবো না, ভাত খাবো দেরি আছে, ভাত খেতে প্রায় তিনটে চারটে তো বাজেই। তো মনে হচ্ছে স্নান করে এসে বসে আছি, তো একটু খাই এগুলো, এটা খেয়েই পেট ভরাবো। ভাত খেতেও ইচ্ছা করছে না আমার, কেন কি জানি ভাত ভালো লাগছে না। তো চলো তাহলে খেয়ে নিই, কেন ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খেয়ে নিই।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে যাচ্ছি এবার ছোট ননদের বাড়ি।
চলো বেরিয়ে পড়লাম আমরা।
হুম
চলো। আচ্ছা, আজকে কি মার্কেট খোলা আছে?
হুম কালকে, হ্যাঁ কালকেও তো এসেছিলাম
আজকে মনে হয়, আচ্ছা আজকে সবজি বাজার ছিল ওই জন্য। হুম। না আজকে মানে ইয়ের ডেট,
মার্কেটের।
হুম, ওই জন্য এত রাত পর্যন্ত আছে, দশটা বেজে গেছে।
আচ্ছা, হুম, ভালো লোকজন একদম ভর্তি। Petrol pump.
দিয়ে আমি এর আগে গেছি, যেহেতু আবার পিসির এখানে ইয়ে ধরে এদিকে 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 এদিকে।
হ্যাঁ, ও
আচ্ছা, হুম,
কি সুন্দর লাগছে না বাইরে, কিন্তু কুয়াশা, ভালো কুয়াশা বাইরে।
হ্যাঁ ভালো বস।
হ্যাঁ, ফলের মার্কেট, ফল ফল সব। ওই যে পেঁপেগুলোকে কি সুন্দর করে কেটেছে।
এমনি আসতেও হবে।
হ্যাঁ, দিনের বেলাতেই আসবো, দিনে আসলে রাতে যাচ্ছি।
হ্যাঁ, এখানে নামলেই তোমার।
এর আগেও তো ধর রাতেই গিয়েছিলাম
হ্যাঁ
না, এর আগে রাতে গিয়ে, হ্যাঁ দিনে দিনে না তো তখনও রাত হয়ে গেছিলো আসতে গিয়ে, না তো।
হ্যাঁ, ওই সামনেরটা।
হ্যাঁ সামনেটা না না, ওই যে মিন্টু আসছে।
ও আর ওখানে গিয়ে।
বিল্ডিংগুলো কি সুন্দর লাগছে, কিন্তু সবটা আসছে না। এখানে গাছ। রাত্রে কলকাতায় ঘুরেছি, এবার রাত্রে দিল্লিতে ঘুরছি। রাতের দিল্লি শহর দেখে নাও। বাহ, এই বাবারে, শুধু বিল্ডিং আর বিল্ডিং। ওই যে মেট্রো যাচ্ছে। ওই বাসে তো যাব না,
ও
তাই। হুম,
ওই বাসে যাবা না তো যাবা না, যাবা যাবা না।
না যাবো না তো যাবো না। হুম,
বেশির ওখানে
আচ্ছা, গাজিয়াবাদ কাজ যাচ্ছে। ওই দেখ, ওই দেখ দাদা।
ফোকাস করে।
হুম।